আমি সেই দলকে 1000 বার প্রাধান্য দেব, যারা দাড়ি টুপি রেখেও মানুষকে ধোকা দেয়, মানুষকে ধোকা দিয়ে আমার রাসূল থেকে দূরে করে, সাহাবাদের থেকে দূরে করে, সেই দলকে ভোট দেওয়া নাজায়েজ, নাজায়েজ এবং নাজায়েজ। এই হেদায়েত, যেই ঈমান, যেই ইসলাম আমার সাহাবাদের সাথে মিলে, সাহাবার ঈমানের সাথে মিলে, সেই ইসলাম সহি। আর যেই ঈমান সাহাবাদের সাথে মিলে না, সেই ইসলাম, সেই ঈমান মোটেও সহি না, ঠিক কিনা? যেই দল, যেই রাজনৈতিক সংগঠন এ কথা বলে হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু একজন ব্যভিচারী ছিলেন, যেই দলের নেতারা বলেন পূজা আর রোজা এক, আর যাই হোক, বাংলাদেশের ভোটাররা ওই দলের ওই মার্কায় ভোট দিতে পারে না, পারে না, পারে না। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم. আজকের এই মহাসমাবেশে আগত এই সমাবেশের মধ্যমণি কেরাম ও সুধীবৃন্দ, 1 মিনিটে বক্তব্য শেষ করব। من لم يقرأ بفاتحة الكتاب, আর আগে দিয়ে বলে দিয়েছেন, لا صلاة। যে ব্যক্তি ফাতিহার মূল প্রতিপাদ্য হলো اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم, সাহাবায়ে কেরামকে যেই ঈমান দিয়েছেন, হে আল্লাহ, সাহাবাদেরকে যেই হেদায়েত দিয়েছেন, সেই হেদায়েত আমাদের প্রত্যেককে দান করেন। এর অর্থই হলো যেই হেদায়েত, যেই ঈমান, যেই ইসলাম আমার সাহাবাদের সাথে মিলে, সাহাবার ঈমানের সাথে মিলে, সেই ইসলাম সহি।